বন্ধুরা, প্রায়ই আমরা ভাবি যে কালোকে ফর্সা করা যায় না। এটা মিথ্যে কথা নয়, কালোকে ফর্সা করা যায় না বটেই, কিন্তু পরিষ্কার তো করা যায়, ময়লা তো তোলা যায়। তো এই পোড়া গরমে, এই রোদে আমাদের যে মুখের অবস্থা হয় তার বলে বোঝানো যায় না। কতই আর পার্লারের দুয়ারে যাবেন, পয়সা তো খরচ হয়, সময়ও খরচ হয়, আর সময় অত নেই। তার জন্য চলুন আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু একটা শেয়ার করি যা আপনাদের অনেক কাজে আসবে এবং ঘরোয়াভাবে আপনারা প্রতি সপ্তাহে এই ছোট্টখাট্ট ফেসিয়ালটা করলে আপনাদের যে স্কিন তা জ্বলজ্বলে চকচকে হবে। বন্ধুরা, বাড়িতে দুধ তো প্রত্যেকেরই থাকে, দুধ নেওয়া হয়, একটু কাঁচা দুধ তুলে রাখুন আপনার মুখে লাগানোর জন্য। কাঁচা দুধ মুখকে পরিষ্কার করে, ফর্সা করে, মুখের যত ময়লা তুলে দিতে সাহায্য করে। অবশ্যই ফোটানো দুধ নেবেন না, কারণ ফোটানো দুধ মানেই মাখন তৈরি হয়ে যায়, ওপরে সরের আস্তরণ পড়ে যায়, মুখটা খুব তেলতেলে হয়ে যায়। তাই কাঁচা দুধটা এই গরমের জন্য বেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই মুখের অবস্থা কেমন ছিল, এরপর একটু লক্ষ্য করতে থাকুন, ধীরে ধীরে মুখ কেমন পরিষ্কার হয়ে যায় আর ময়লা কতখানি উঠে যায়। যার জন্য আমার যে উপকরণগুলো লাগবে তা আপনাদের প্রত্যেকেরই জানা এবং ঘরে আছে এই প্রত্যেকটা উপকরণ। যেমন দেখুন, প্রথমে লাগবে মধু, যা আমাদের স্কিনকে অনেকখানি ময়শ্চারাইজ করে। এই মধুর একটা সুন্দর গুণাগুণ আছে, মুখকে ময়শ্চারাইজ করে ঠিক কথাই, কিন্তু মুখকে তেলতেলে করে না। চিনি হচ্ছে আমাদের ত্বকের খুব উপকার করে। তো বন্ধুরা, মধু এবং চিনি দুটো মিশিয়েছি, তার সঙ্গে মিশিয়ে নেব একটু কফি। খুব ভালো করে মিশিয়ে যান, পুরো মিশিয়ে নিন। এই দেখুন, গরমকালে কফিটা অবশ্যই মুখের ক্ষেত্রে ব্যবহার করুন, মুখের কালো যে স্পটটা তা তুলে দিতে সাহায্য করে। প্রথমে তুলো দিয়ে প্রত্যেক দিন সকালবেলায় কাঁচা দুধ দিয়ে মুখ পরিষ্কার করবেন, তাহলে বাইরের কেনা কোনো টোনার লাগবে না। এক্সট্রা অয়েল অনেক সময় ঘামের সাথে বেরিয়ে যায়, এর ফলে কি হয়, মুখের অয়েলি ভাব চলে যায়, মানে যেটুকু অয়েল দরকার সেটাও যদি চলে যায় তাহলে ত্বকের কি অবস্থা হয় বলুন তো? ত্বকে একটা সাদা সাদা স্পট পড়ে যায় আর তার সাথে সাথে মুখটা খসখসে হয়ে যায়। তো লেবু, মধু, চিনি অনেকেই ব্যবহার করেন, তো লেবু অনেকের স্যুট করে না। বন্ধুরা, কফির ডাস্ট, মধু, চিনি মিশিয়ে খুব ভালো করে ম্যাসাজ করুন। মধু যদি আপনাদের কাছে না থাকে তাহলে এর সঙ্গে একটু অ্যালোভেরা জেল নিয়ে নেবেন। কফি যদি না থাকে, কফি যদি না লাগাতে চাইছেন তাহলে মধু আর তার সাথে চিনি মেশাবেন। ফার্স্ট স্টেপ অবশ্যই দুধ, মানে কাঁচা দুধ আর তুলো, আর সেকেন্ড স্টেপ হচ্ছে মধু আর চিনি। লাগানোর পর খুব ভালো করে ম্যাসাজ করুন আর হালকা গরম জলের স্টিম নিতে থাকুন। একটা আশ্চর্য ফেসিয়াল। এটা করার পর আপনি এই মুখটাই দেখবেন, মুখটা কতখানি ফ্রেশ লাগে। এই স্টিমটা অবশ্যই দরকার। বন্ধুরা, আমি এরপরে দেখুন ভিজে রুমাল দিয়ে মুখটা মুছে নিচ্ছি। অবশ্যই একটু গরম জলে ভিজিয়ে নিয়েছি, তো আপনি ঠান্ডা জলেও ভিজিয়ে নিতে পারেন। তো এরপর দেখুন কতখানি মুখটা পরিষ্কার হয়ে যায়, ঘামের তেলচিটানি ভাবকেও তুলে দেবে। বন্ধুরা, এখানে প্যাক হিসাবে আমি ব্যবহার করব গোলাপ জল 1 চামচ, 2 চামচ ফ্রেশ বেসন, 1 চামচ গুঁড়ো হলুদ। আপনাদের কাছে যদি কাঁচা হলুদের রস থাকে তা এখানে ব্যবহার করুন। বেশ ভালো করে মিশিয়ে নেন প্যাকটা। এই দেখুন, এই বেসনের দানা ভাব যাতে না থাকে অবশ্যই একটু ভালো মানের গুঁড়ো হলুদ কিনবেন যদি আপনাদের কাছে কাঁচা হলুদ না থাকে। এরপর খুব ভালো করে প্যাকটাকে মিশিয়ে নেন। যদি আপনি হলুদ এবং বেসন লাগাতে না চাইছেন তাহলে এর পরিবর্তে আপনি গোলাপ জল এবং তার সঙ্গে মুলতানি মাটি ব্যবহার করুন। তো বন্ধুরা, এরপর এই প্যাকটা লাগিয়ে নিন। আর প্যাকটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর শসাটা চোখে স্লাইস করে কেটে লাগিয়ে নিন। মিনিট দশেক পর কি মিনিট পাঁচেক পর যখন দেখবেন বেসনটা একটু একটু শুকিয়ে গেছে, তখন গরম জলে একটু রুমালটা ভিজিয়ে মুছে নেবেন কিংবা ঠান্ডা জলেই মুছে নেবেন। হালকা গরম জলে মুছে নিলে খুব ভালো পরিষ্কার হয়, পরিষ্কার হতে বেশি ঝক্কি পোয়াতে হয় না। শসাটা স্লাইস করে কেটেছিলাম আর এটা চোখে দিয়ে রেখেছিলাম। এরপর ভালোভাবে একটু মুখে ঘষে নিচ্ছি। শসার রস আমাদের মুখের রোদে জ্বলা ভাবকে দূর করতে সাহায্য করে, মুখকে ঠান্ডা করে এবং আমাদের আরাম দেয়, চোখের তলার কালি দূর করে। শসা কিংবা শসার অভাবে আপনি আলু স্লাইস করে কেটে নিতে পারেন। এরপর মুখটা মুছে নিচ্ছি। বন্ধুরা, এই প্যাকটা মুখে অনেকখানি ফর্সা করতে সাহায্য করে এবং এটা যদি সপ্তাহে আপনি একবার করেন তাহলে আপনার মুখ এই গরমেও এই রোদেও অনেকখানি ফর্সা হতে পারে। তাই বন্ধুরা, এই টিপসটা অবশ্যই আপনারা লক্ষ্য করুন, এই দেখুন খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই ভালো করে ফেস ম্যাসাজ করার পরে আমরা পার্লারে গিয়ে কি দেখি, আমাদের একটু ময়শ্চারাইজ করবার জন্য কিছু দেওয়া হয়, ময়শ্চারাইজ ক্রিম যাই হোক একটু কিছু দেওয়া হয়। আমাদের হাতের কাছে যখন অ্যালোভেরা জেল আছে তাহলে আর চিন্তা কী। এতক্ষণ ধরে মুখটা ম্যাসাজ হলো, এতক্ষণ ধরে বিভিন্ন রকমের আমরা প্যাক লাগালাম। তো বন্ধুরা, আপনাদের খেয়াল রাখতে বললাম, যদি আপনি বেসন হলুদ ব্যবহার না করেন তাহলে এখানে মুলতানি মাটিটা অবশ্যই ব্যবহার করে দেখুন, ভালো ফল পাবেন। বন্ধুরা, এরপর অ্যালোভেরা জেল খুব ভালো করে মুখে মালিশ করুন। যখন বাইরে কোথাও যাবেন তখন অবশ্যই সানস্ক্রিন এই গরমের দিনে ব্যবহার করবেন। এরপর আপনি নিজেই বলুন, প্রথম অবস্থায় মুখ কেমন দেখেছিলেন? কালো চামড়াকে একদম ফর্সা করা যায় না, কিন্তু ময়লা, ধুলো, বালি, ঘামের তেলচিটানি এইসব যদি জমতে থাকে তাহলে কি হয় বলুন তো? ব্রণ, ফুসকুড়ি এবং কালো ভাব বজায় থাকে। কেমন লাগলো অবশ্যই বলবেন। ধন্যবাদ।